দোয়া কবুলের সময়গুলো শুনে নেন রাতের শেষ অংশে দোয়া কবুল হয় বৃষ্টি পড়ছে বৃষ্টি দোয়া করলে দোয়া কবুল হয় আজান হচ্ছে আজান আজানের উত্তর দেন উত্তর দেওয়ার পরে আজানের দোয়া পড়েন তারপরে রাসূলের প্রতি দরুদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠিয়ে দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ আজান হয়েছে ইকামত হবে আজান একামতের মাঝখানে একটা সময় আছে না এই সময় দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ সুন্দর করে উজু করেন উজু করে হাতটা তুলে দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ দুই রাকাত নামাজ পড়েন দুই রাকাত নামাজে মনোযোগ ঠিক রাখার চেষ্টা করেন নামাজ শেষে হাত তুলে দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ আপনি কোনো ভালো কাজ করেছেন গোপনে দান করেছেন বা কোনো সাদাকা করেছেন ভালো কাজ করেছেন কেউ দেখে নাই আল্লাহ দেখেছে এই কাজটাকে ওসিলা করে দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবেন যাবে আরেকটা বড় অস্ত্র বলে দিচ্ছি নামাজের শেষ দায় যখন আপনার মাথা আপনার সবচেয়ে উঁচু জায়গাটা সবচেয়ে নিচু জায়গায় লাগিয়েছেন আল্লাহর সামনে